আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে পেজের নাম কিভাবে আপনারা পরিবর্তন করবেন, সেটা একদম নতুন নিয়মে। সো সো তার জন্য প্রথম হচ্ছে আপনার পেজে ঢুকতে হবে। যেমন আমি কিন্তু আমার পেজে ঢোকা আছি, ঠিক আছে? তো আপনি হচ্ছে পেজে ঢুকবেন, তারপর হচ্ছে দেখেন এই যে যে ইয়ে আছে থ্রি থ্রি লাইন, হ্যাঁ থ্রি লাইনে আমরা চাপ দেব। থ্রি লাইনে চাপ দিলাম। চাপ দেওয়ার পর দেখেন আমরা যাব হচ্ছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, বুঝতেই পারছেন কোথায়, এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই যে এটা, হ্যাঁ। তো আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসি চাপ দিলাম। সেটিং অ্যান্ড প্রাইভেসি চাপ দেওয়ার পরে আপনার দেখেন কি আসছে লেখা, সেটিং অ্যান্ড প্রাইভেসি চাপ দেওয়ার পরে আপনার হচ্ছে আবার সেটিংয়ে চাপ দিবেন। এই যে সেটিং যে অপশনটা আসবে সেটিং অ্যান্ড প্রাইভেসির পরে দিলেন ওটায়। দেওয়ার পর দেখেন কি আসছে আপনার, এই যে পেজ সেট আপ, দেখেন এই যে এই যে দেখা যাচ্ছে পেজ সেট আপ, হ্যাঁ। তো আপনার হচ্ছে এই পেজ সেট আপের উপর ক্লিক করবেন। ক্লিক করলাম, তারপর দেখেন এখানে আমার পেজের নামটা দেখাচ্ছে, আপনারা সুন্দর করে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এইখানে দেখাচ্ছে, এইটাই হচ্ছে আমার পেজের নাম। তো এর পাশে দেখেন ভিউ অপশন, এই যে একটা ভিউ অপশন, এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করলে হচ্ছে এই দেখেন এই যে যে অপশনটা আছে, এই যে এই ঘরটা, হ্যাঁ কোন ঘরটা আপনারা বুঝতেই পারছেন, এই ঘরটা। তো এই ঘরটাতে হচ্ছে ইয়া করবেন, ঢুকবেন, ঢুকে আপনার যেটা মনে চায় সেই নামটা আপনি বসাবেন। এখানে যে আমি ঢুকলাম, আমি দেব হচ্ছে, আমি যে কোনো একটা নাম দিব, হ্যাঁ নাম দিয়ে তারপর হচ্ছে আপনি হচ্ছে এই এইখানে চাপ দিবেন রিভিউ অ্যান্ড চেঞ্জ। এই রিভিউ অ্যান্ড চেঞ্জ দিলেই আপনার দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনার নামটা সেট হয়ে যাবে। ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে দয়া করে একটা লাইক অথবা কমেন্ট, সাবস্ক্রাইব করলে তো আরও উপকৃত হব, কারণ আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর। আশা করি আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।